আসসালামু আলাইকুম। আজ আপনাদের মার্বেল প্যানেলের মধ্যে কিছু গ্যাস বার্নার দেখাচ্ছি। এই গ্যাস বার্নারগুলো আপনার পিতলের বার্নার হবে এবং প্যানেল হবে মার্বেলের। এবং এই অংশটা যদি আমরা দেখাই, সম্পূর্ণ পিতলের বার্নারটা। এগুলো খুলে খুলে আপনার পরিষ্কার করা যায়, ইজি ক্লিন। আর এই নবগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, হোম সার্ভিস থাকবে। চাপ দিলে স্পার্ক হবে, স্পার্ক হওয়ার পরে আগুন জ্বলবে, ব্যাটারির মাধ্যমে স্পার্ক হবে। তবে চুলাটা গ্যাস বার্নারের। আর ব্যাটারি শেষ হয়ে গেলে আপনার লাইটারের মাধ্যমে আগুন জ্বালানো পসিবল, নো প্রবলেম। আর এটার বিশেষ সুবিধা হচ্ছে আপনার স্ট্রং মার্বেল প্যানেল আছে, লো গ্যাস কনজাপশন, অর্থাৎ খুব সীমিত গ্যাসে আপনার অধিক ফ্লেম হবে। এই টেকনোলজি এটাতে দেয়া আছে। এবং ভাতের মার যদি পড়ে যায় সেক্ষেত্রে অটোমেটিক্যালি গ্যাসটা অফ হয়ে যাবে। এই ছোট অংশটা দেখতেছেন, এটা মূলত ছোট পাতিল বসানোর জন্য। এই চুলার সাথে এটা দেয়া থাকবে, আলাদা করে কিনতে হবে না। এগুলো এই বার্নারগুলো সম্পূর্ণ পিতলের, সবগুলো অটো ইগনিশন দেয়া আছে। এটাতে আমেরিকান টেকনোলজি ব্যবহার করা। এগুলোর মধ্যে আপনার টু বার্নার, থ্রি বার্নার আমাদের কাছে পেয়ে যাবেন। এটাও এসএস এর, এটা পলি করা, তাই নীল কালার দেখা যাচ্ছে। এটা মাঝখানে একটি আপনার ছোট পাতিল বসানোর অপশন আছে। দেখতে গ্লাসের মতো হলেও অনেক হাই কোয়ালিটির ফিনিশিং দেওয়ার কারণে মার্বেলটা গ্লাসের মতো দেখা যাচ্ছে, বাট এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট স্ট্রং মার্বেল। দীর্ঘ সময় এগুলো টেকসই হবে, ফেটে যাওয়া এই মানে এগুলো হবে না। আর এগুলোতে আপনার হোম সার্ভিস আছে। হোম সার্ভিস যে কোনো মুহূর্তে যদি কোনো প্রকার প্রবলেম হয় সেক্ষেত্রে চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা এই চুলাগুলোতে হোম সার্ভিস পাবেন। মিস্ত্রি বাসায় গিয়ে যে কোনো প্রবলেম সমাধান করে দিবে। এটি একটি ফোল্ডিং চুলা। এই চুলাটা আপনার ইজি ক্লিন, এরকম উঠিয়ে ক্লিন করা যাবে। প্রত্যেকটা নব আপনার ঘুরিয়ে ঘুরিয়ে খুলে পরিষ্কার করা যাবে। এগুলো সবই অটো ইগনিশন দেওয়া আছে, সম্পূর্ণ ব্রাশ বিল্ড বার্নারটা এবং প্যানেলটা মার্বেলের। আমরা একটি থ্রি বার্নার দেখাচ্ছি, আধুনিক ডিজাইনের থ্রি বার্নার মার্বেল প্যানেলের মধ্যে। এছাড়া আমাদের কাছে আপনার চুলার ব্র্যান্ড অনুযায়ী আপনারা কিচেন হুড নিতে পারবেন। কিচেন হুড আমাদের কাছে বিভিন্ন সাকশন পাওয়ার এবং বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন দামের কিচেন হুডও আছে। চুলার প্রাইস রেঞ্জ যদি আমরা বলে থাকি সেক্ষেত্রে চোদ্দো হাজার টাকা থেকে শুরু হবে মার্বেল যে বার্নারগুলো, এগুলোতে আপনারা ওয়ারেন্টি পাবেন, হোম সার্ভিস পাবেন। প্রোডাক্ট কোয়ালিটিফুল হবে, যেহেতু ওয়ারেন্টি থাকবে, হোম সার্ভিস থাকবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।